আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের ষষ্ঠ শ্রেণীর উদাহরণ 3 নাম্বার বুঝাবো। আমাদের উদাহরণ 3-এর মতোই আমাদের এই অঙ্কটা হবে। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আসলে ওই ভিডিওটা ওইভাবে করলে খুব একটা মানসম্মত হবে না। তো উদাহরণ 3 আর এই যে পাঠ্য বইয়ের অর্থাৎ অনুশীলনী 1.1-এর 4 নাম্বার সেম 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 ভাষাতে ইউজ করবেন। যাই হোক, আমি বোর্ডে না করে বই থেকেই বুঝাচ্ছি, একটু কষ্ট করে বুঝে নেন, আসলে বুঝতে হবে। এখানে বলছে 7 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা। এখানে দেখেন আসেন সমাধান, কোনো অঙ্কের বৃহত্তম সংখ্যা কিন্তু 9। এখানে 7 অঙ্কের যেহেতু বৃহত্তম সংখ্যা বলছে, কোনো অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 9। তাহলে অঙ্কপাতনে যে কোনো অবস্থায় 9-এর স্থানীয় মান বৃহত্তম হবে। অঙ্কপাতনে যে কোনো অবস্থানেই 9-এর স্থানীয় মান বৃহত্তম হবে। সুতরাং 7টি 9 পরপর লিখলেই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। বুঝেন বিষয়টা। এখানে কি বলছে, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা 9, তো অঙ্কপাতনে যে কোনো অবস্থানে 9-এর স্থানীয় মান হবে বৃহত্তম হবে। সুতরাং 7টি 9 পরপর লিখলেই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। সুতরাং 7টি 9 পরপর লিখলে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা এখানে দেখেন 9 মানে 3টে 9 কমা 2টা 9 কমা তারপরে 2টা 9, অর্থাৎ এখানে কিন্তু 7 অঙ্ক, এখানে 3 2 5 7। তো 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা এমনই, যদি 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলে অঙ্ক, তাহলে লিখতে হবে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা 9, অঙ্ক পাতনে যে কোনো অবস্থানে 9-এর স্থানীয় মান বৃহত্তম হবে। সুতরাং 9টি 9 পরপর লিখলে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। এটা হলো অনুশীলনী 4-এর মতো করেই করবেন, সেম অঙ্ক। আবার ক্ষুদ্রতম অঙ্ক হলো 0, ক্ষুদ্রতম অঙ্ক হলো 0, পরপর 7টি 0 লিখলে সংখ্যাটি শূন্যই থাকে। আমরা যদি এখানে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলছে, যদি 7টি 0 পরপর 7টা শূন্যই লিখি, ওটা তো কোনো সংখ্যা হইল না। 7টি 0 পরপর লিখলে কোনো সংখ্যাই হবে না, ওটা শূন্যই থাকে। সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক 1 লিখে, সুতরাং সর্ববামে সার্থক অঙ্ক 1 লিখে ডানে পরপর 6টি ক্ষুদ্রতম সংখ্যা বসালেই, সার্থক ক্ষুদ্রতম অঙ্ক 1 লিখে ডানে পরপর 6টি 0 বসালেই ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে, এখানে 1 লেখার পরে 6টা 0 দিলে আমাদের 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। অর্থাৎ আমাদের অনুশীলনীর 1.1-এর 4 নাম্বার আর উদাহরণের 3 নাম্বার সেম প্রসেসের অঙ্ক। আপনারা যারা অনুশীলনী মানে 4 নম্বর অঙ্ক করবেন এইভাবে করে কমেন্ট বক্সে জমা দিলে দিতে পারেন, আমি একটু চেক করে আমি আপনাদেরকে রিপ্লাই জানাতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।